হ্যালো, আসসালামু আলাইকুম। ডেইলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি কই মাছ ভুনা করব। তো প্রথমে আমি কই মাছে দিয়ে দিয়েছি লেবু, দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে রান্না করি। বসায় দিলাম কড়াই, আমি মাছটা এখন ভেজে নেব। এখন দিয়ে দিলাম মাছটা তেলের ভিতরে। দিয়ে মাছটা আমি কড়া করে ভাজবো, যেহেতু চাষের কই, চাষের কই ভালো করে ভেজে রান্না করলে খুবই স্বাদ লাগে। আমি মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার মাছটা ভাজা শেষ, আমি এখন নামিয়ে নেব। এখন আমি আবার দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছটা আমার ভাজা শেষ। এখন আমি মাছ ভাজার তেলটা আমি এখন দিয়ে দেব। এই ভাজা তেল দিয়ে আমি ভুনাটা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে নাড়াচাড়া করে নিলাম আমি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে কই মাছটা খেতে খুব ভালোই লাগে। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। আমি মশলাটা ভালো করে কষাবো যেন আদার কোনো গন্ধ না আসে। আমার মশলাটা কষানো শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা মটর ছেই। মটর ছেই দিয়ে আমি আজকে ভুনা করব। আমি এখন দিয়ে দিলাম মটর ছেই, দিয়ে দিলাম টমেটো। এভাবে রান্না করে খাবেন, যে কই মাছ খায় না সে কই মাছ খাবে। দেশি কই হলে আর বেশি ভালো হয়। আমি এখানে দিয়ে দিলাম মাছ, ভাজা মাছটা। দিয়ে আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতন ঝোলের জন্য। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিলাম কিছুটা টমেটো, আমি আগেও দিয়েছি আবার এখনও দিলাম। আমার তরকারিটা বলক উঠে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম আমি, এখন ঢাকনাটা উঠে আবার একটু ই করে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।